উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টার বাংলা বিষয়ের যে তোমাদের প্রবন্ধ রচনা, অর্থাৎ প্রদত্ত তথ্যসূত্র অবলম্বনে যে তোমাদের পরীক্ষায় জীবনী রচনা আসবে, অর্থাৎ যে কোনো লেখক, লেখিকা, বিজ্ঞানী বা মনীষী হতে পারে, তাদের অবদান নিয়ে যে প্রদত্ত তথ্যসূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা তোমাদের পরীক্ষায় আসবে, আমরা মাত্র একটি সাজেশন প্রোভাইড করব। একশো শতাংশ গ্যারেন্টি সহকারে বলছি, যদি তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকো, এই যে প্রদত্ত তথ্যসূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, এই একটি বিষয় তুমি বাড়িতে বারবার প্র্যাকটিস করো, দেখবে তোমার কাছে দশ নম্বর হাতের মুঠোয়, একেবারে তুমি দশে দশ নম্বরই পেয়ে যাবে এখান থেকে। তো আমি একটা তোমাদের সামনে ফরম্যাট তুলে ধরছি, এই ফরম্যাট মেনটেন করে তোমাকে সঠিকভাবে লিখে আসতে লাগবে, তাহলেই দেখবে তুমি সম্পূর্ণ নম্বর ক্যারি করে আনতে পারবে প্রবন্ধ রচনা থেকে মাত্র একটি প্রবন্ধ রচনা। দেখো কিভাবে আমরা এটি শুরু করব। প্রত্যেকটি প্রবন্ধ রচনায় একই রকম শিরোনাম হবে, সমস্ত যাবতীয় বিষয় একই রকম। যদি তোমার পরীক্ষায় কমন না আসে তবুও তুমি কিন্তু সঠিকভাবে লিখে আসতে পারবে যদি তুমি এই ফরম্যাট মেনটেন করো। দেখো প্রথমে কি, তুমি প্রথমে এই যে শিরোনামটি সবার প্রথমে আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে, এটা তুমি প্রথমে লিখলে সবার ওপরে, ওকে, কোটেশনের মধ্যে। এরপরে ভূমিকা, ভূমিকায় তুমি কি লিখবে যে পৃথিবীতে মাঝে মাঝে এমন মানুষের আবির্ভাব হয় যাদের প্রেরণায় দেশ ও জাতি দীর্ঘ সুপ্তি থেকে নতুনভাবে সজাগ হয়ে ওঠে। তারা মানবতার পূজারী, সত্যের সাধক, দুর্বলের বন্ধু। এমন একজন পরীক্ষায় তোমাদের যদি মনীষী দেয়, মনীষী, লেখক, লেখিকা, সাহিত্যিক বা বিজ্ঞান সাধক, যেই যেই ব্যক্তির সম্বন্ধে পরীক্ষায় জীবনী আসবে তাকে তুমি এখানে উল্লেখ করবে। সেই লেখক হতে পারে, তাহলে লেখক লিখবে, লেখিকা হলে লেখিকা, বিজ্ঞান সাধক হলে বিজ্ঞান সাধক, এখানে তার নাম লিখে দিলে ক্লিয়ার হয়ে গেল ভূমিকা। যিনি বাংলা ও বাঙালি সারা ভারতে চিরগৌরবে। যদি তিনি বাঙালি হয়ে থাকেন তাহলে এই বিষয়টি তুমি লিখবে, তাহলে ভূমিকায় তুমি এই বিষয়টি উল্লেখ করবে, একেবারে ক্লিয়ার। ভূমিকা তুমি এটি লিখবে, তাহলে এখানে দেখো তুমি ওয়ান মার্কের মতো পেয়ে যাচ্ছ, বেশি পেয়ে যাচ্ছ ধরে নিচ্ছি আমরা। এরপর দেখো তোমাদের সেখানে প্রদত্ত সূত্র বা তথ্য দেওয়া যে থাকবে সেখানে কিন্তু অবশ্যই তোমাদের জন্ম বংশ পরিচয় দেওয়া থাকবে। তো তুমি নেক্সট পয়েন্ট করবে কি, নেক্সট পয়েন্ট তোমার থাকবে জন্ম বংশ পরিচয়। এবার তুমি এখানে কি করবে, তার কত খ্রিস্টাব্দে জন্ম সেখানে উল্লেখ করে দেওয়াই থাকবে তোমাদের প্রবন্ধ রচনার মধ্যে। তারপরে তারিখ, কোন জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন, ক্লিয়ার। তার পিতার নাম, তার মাতার নাম, তিনি কোন পরিবারে জন্মগ্রহণ করেছেন, যদি তোমার জানা থাকে যে সে যদি কোনো দরিদ্র ব্রাহ্মণ পরিবার হয়ে যায় হয়ে থাকে বা কোনো মধ্যবিত্ত পরিবার হয়ে থাকে বা কোনো মুসলিম পরিবার হতে পারে, সেখানে তুমি এটা উল্লেখ করবে উল্লেখ করবে। এবং সে দারিদ্র পরিবারের হলে এটাই তুমি অবশ্যই লিখবে যে দারিদ্র তাকে দারিদ্র এবং মাথা নত করতে পারেনি, অর্থাৎ দারিদ্র্যের কাছে সে কোনো হার মানেনি, এই বিষয়টি তুমি লিখবে। এরপর যদি সে কোনো সামাজিক অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সামাজিক অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবার মতো মানসিক শক্তি ছিল তার প্রকার, তার পিতা মাতার পেশা কি ছিল সেই বিষয়টি এখানে উল্লেখ করবে। তিনি যদি যৌথ পরিবারে বেড়ে ওঠেন সেই বিষয়টি উল্লেখ করবে। এরপরে দেখো আমরা পরবর্তী পয়েন্ট রেখেছি বাল্যকাল ও শিক্ষা। ওকে, তার শিক্ষকতার বিষয়টি এখানে আমরা দ্বিতীয় পয়েন্টে রেখেছি। সে কোথা থেকে শিক্ষকতা সম্পন্ন করেছে, গ্রামের পাঠশালা থেকে না কোথায়, সে যদি বাবার সঙ্গে কোথাও চলে যান কলেজে বা অমুক বিভিন্ন জায়গায়। এরপরে দৃঢ়চিত্ত বা দ্বারা সীমাহীন দারিদ্র্যকে দারিদ্র্যকে মধ্যে করলো পরাজিত, অর্থাৎ দারিদ্র্যের কাছে তিনি দারিদ্র্যকে পরাজিত করলেন। জয় হলো বিস্ময়কর অধ্যায় বসায় অধ্যাবসায়ের। পরীক্ষায় একদিন পেলেন, তিনি যদি কোনো উপাধি পেয়ে থাকেন সেই উপাধি তিনি লিখবে যে তিনি এই কলেজ থেকে এই উপাধি লাভ করলেন। এছাড়া তিনি মেধাবী হয়ে থাকেন অবশ্যই সেই বিষয়টি উল্লেখ করবে। এমন করে একদিন পেলেন তিনি ড্যাশ খ্রিস্টাব্দে ড্যাশ উপাধি, অর্থাৎ যে উপাধি তিনি পেয়েছেন সেই উপাধিটি তুমি এখানে লিখবে। এরপরে দেখো শিক্ষকতা, আমি এখানে ফিল ইন the blank দেখেছি, মানে এখানে তোমাকে তার সম্বন্ধে লিখতে লাগবে। যেমন শিক্ষকতা ও কর্মজীবন, এখানে আমরা কি লিখবো যে সে কোন কলেজ থেকে উত্তীর্ণ হয়ে তিনি প্রথমে কলেজের যদি অধ্যক্ষ হয়ে থাকেন বা অধ্যাপক হয়ে থাকেন সেই বিষয়টি, এরপর কলেজে যদি তিনি অন্য কোনো কলেজে সভাপতি বা সহসভাপতি অন্য কোনো বিষয়ে হয়ে থাকেন সেই বিষয়টি লিখবে। তারপর তিনি কোনো বিষয়ে অধ্যাপক হিসেবে যোগদান করলে, তারপর কিছুদিনের মধ্যে তিনি ড্যাশ প্রতিষ্ঠা করলেন। যদি তিনি কোনো সংস্থা প্রতিষ্ঠা করে থাকেন বা কোনো বিজ্ঞানমূলক বিভিন্ন আবিষ্কার করে থাকেন সেই বিষয়টি এখানে উল্লেখ করবে। একের পর এক বিভিন্ন গ্রন্থের অনুবাদ যদি করে থাকেন, যেমন আমরা দেখতে পারি যে বিদ্যাসাগর থেকে শুরু করে অনেকে যারা রয়েছেন তারা অনেক গ্রন্থের অনুবাদও করেছেন। তো বিভিন্ন গ্রন্থের যারা মৌলিক যদি গ্রন্থ কোনো রচনা করে থাকেন গ্রন্থের নাম প্রভৃতি গ্রন্থ তার বাংলা সাহিত্যে যেমন সমৃদ্ধ করলো তেমনি সেই সব পুস্তকের মধ্য দিয়ে তিনি বাঙালি শিশুর প্রাথমিক শিক্ষার একটি আধুনিক পথ নির্দেশ করলেন। ক্লিয়ার? এরপর সমাজ সংস্কার, যার সম্বন্ধে তুমি লিখছো সে যদি সমাজ সংস্কারের দিক থেকে কোনো অবদান রেখে থাকেন, যে তিনি তো শুধু অধ্যাপক বা শিক্ষক বা সাহিত্যিক দেশপ্রেমিকই ছিলেন না, তিনি বিখ্যাত সমাজ সংস্কারক ছিলেন। যেমন যদি তোমাদের পরীক্ষায় রাজা রামমোহন রায় আসে বা রাজা রামমোহন রায় বা বিদ্যাসাগর আমরা ধরে নিচ্ছি, তো এরা কি, এরা সমাজের জন্য অনেক কিছু কাজ করে যান। সমাজ সংস্কার হিসেবে তুমি অবশ্যই এই বিষয়গুলো এই পয়েন্টটি করবে। ক্লিয়ার? এরপরে দেখো পরবর্তীতে তো সমাজ সংস্কার হিসেবে সেই পয়েন্টের মধ্যে এই বিষয়গুলো তোমাকে উল্লেখ করে লিখতে লাগবে, তাই আমি এই বিষয়টি বলছি না। এরপর পুরস্কার ও সম্মান, তাকে যদি কোনো উপাধিতে ভূষিত করা হয় যেমন ভারতরত্ন, বঙ্গরত্ন ইত্যাদি, তো সেই <clears throat> বা আমরা পদ্মভূষণ বা পদ্মবিভূষণ, এই যে উপাধিগুলো, এই উপাধিগুলো তুমি অবশ্যই লিখবে যে কত সালে তাকে দেওয়া হয়, যদি সেখানে উল্লেখ করা থাকে। ক্লিয়ার? এরপর চারিত্রিক দৃঢ়তা, যদি তার চরিত্রের মধ্যে দৃঢ়তা থাকে যে এছাড়া নানা সামাজিক বাধা অতিক্রম করেছে বীরের মতো, এই বিষয়টি তুমি উল্লেখ করতে পারো। এরপর <coughs> সরি জীবনাবসান, যে এরপর তুমি জীবনাবসান অর্থাৎ তার মৃত্যু কিভাবে ঘটলো, যে ড্যাশ সালের ড্যাশ তারিখে হৃদরোগে আক্রান্ত হয়ে লুটিয়ে পড়েন, বা যদি তিনি কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যান সেই বিষয়টি, হাসপাতালে ভর্তি করা হয়, তাকে কোন হাসপাতালে ভর্তি করা হয়, সন্ধ্যা কয়টার দিকে নাগাদ তার মৃত্যু হয়, এই বিষয়টি যদি উল্লেখ করা থাকে। এইভাবে ভারতের এক মহান বৈজ্ঞানিক বা ব্যক্তিত্বের বা সাহিত্যিকের অকাল প্রয়াণ ঘটে এবং গোটা ভারতবাসী তথা বিশ্বের বিভিন্ন দেশ তার মৃত্যুতে গভীরভাবে কি হয়, শোকাহত হয়। এটা সেম একই রকম বিষয় থাকবে। সব শেষে উপসংহার। দেখো এই যে উপসংহারটা আমি বলছি, এই উপসংহারটি সমগ্র জায়গায় একই হবে। তুমি কি লিখবে, ড্যাশ খ্রিস্টাব্দের এত তারিখে এই মহাপুরুষ চিরবিদায় নেন পৃথিবী থেকে, তার মহৎ চরিত্র যে অবক্ষয় বট বঙ্গভূমিতে রোপণ করে গিয়েছেন, তার তলদেশে সমস্ত বাঙালি জাতির তীর্থস্থান, ভারতীয়দের মনের মণিকোঠায় তার আসন চিরস্থায়ী হয়ে থাকবে। তার মৃত্যু দেশ ও জাতির কাছে এক অপূরণীয় ক্ষতি। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে যদি তোমাদের পরীক্ষায় প্রদত্ত তথ্যসূত্র অবলম্বনে যে কোনো প্রবন্ধ রচনা আসুক না কেন, যে কোনো ব্যক্তি নিয়ে বা সমাজ সংস্কারক বা মনীষী নিয়ে, তুমি অবশ্যই এই যে কয়েকটি পয়েন্ট আমি বললাম, সবার ওপরে কোটেশন, তারপরে ভূমিকা, নেক্সট জন্ম, বংশ পরিচয়, যেখানে ফিল ইন the blanks রয়েছে সেগুলো তুমি বাড়িতে ফিল আপ করে নিও। দেখো তুমি বাড়িতে এটি সুন্দর করে একবার লিখে নিয়ে নিজে প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, দেখবে প্রদত্ত তথ্যসূত্র অবলম্বনে যে জীবনী রচনা, তুমি সেখান থেকে দশে দশ নম্বর স্কোর করে আসতে পারবে যদি তুমি সঠিক এই ফরম্যাট মেনটেন করে বাড়িতে প্র্যাকটিস করো। তোমার হাতে এখনো অনেক দিন সময় রয়েছে, তাই অবশ্যই আমার একটি সাজেস্ট থাকবে, তুমি অবশ্যই এটি বাড়িতে সুন্দর করে প্র্যাকটিস করো, লিখে লিখে দেখবে তোমার পরীক্ষায় যে কোনো জীবনী আসলে তুমি এর উত্তর করে আসতে পারবে। তো ধন্যবাদ আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ইতিমধ্যে আমরা তোমাদের জন্য একাধিক বিষয়ের নোট সাজেশন প্রোভাইড করেছি, না দেখে থাকলে আমাদের ঝটপট ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ধন্যবাদ আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।